আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এটাই হচ্ছে র.ই মানিক ভাই, যে গরিবের বন্ধু, মানব সেবায় সবসময় অগ্রদূত থাকে। তো মানিক ভাই আবারও আমাদের খামারে এসেছে, আর এবার কিন্তু শুধু তার দুই ক্যামেরাম্যানকে নিয়ে না, ড্রোনও নিয়ে এসেছে এবং ড্রোন উড়িয়ে আমাদের যে ফার্মের, আমি যেটাকে সাদা পরি বলি, আমাদের পিকিন স্টার 13 জাতের হাঁসগুলোকে সুন্দরভাবে ভিডিও করা হচ্ছে। এবং যেহেতু এখন বন্যার সময় আমাদের হাঁসগুলো ছেড়ে দেওয়া আছে, তাই ড্রোন দিয়ে ভিডিও করা হচ্ছে পুকুরের মধ্যে। এবং তারপরে এবার কিন্তু শুধু আমার আব্বুর সাথে না, এবার আমার সাথেও কথা বলছে মানিক ভাই, এবং সে আসলে আমার কাছ থেকে জানতে চাচ্ছে পার্সোনালি আমি কতটা এই হাঁসকে ভালোবাসি বা এই হাঁস সম্পর্কে আমার মতামত কি। তো আমি যেহেতু এই হাঁসটাকে অনেক ভালোবাসি এবং সবসময় আমি একটা কথা বলি, এটা হলো আমার সাদা পরিগুলো। আর এই হাঁসগুলো আমার এত ভালো লাগে, যখনই আমি সময় পাই আমি কিন্তু আমার এই ফার্মটাতেই সবসময় সবচেয়ে বেশি আসি, কারণ এই পিকিন স্টার হাঁসগুলো দেখতে যেমন সুন্দর তেমনইভাবে এই হাঁসগুলো আসলে এর কাছে আসলে কেন জানি না আমার মনটা ভরে যায় এবং অনেক অনেক ভালো লাগে, সত্যি অনেক ভালো লাগে। তো এই বিষয়গুলোই আসলে বলছিলাম। আর এই যে পিকিন স্টার 13 জাতের হাঁসটা এত অল্প সময়ে এত সুন্দর ওয়েট চলে আসে, আসলে এটা আমরা কল্পনা করতে পারি না। আমরা একটা সময় বেইজিং হাঁস করতাম, বেইজিং হাঁসের ফার্মটা আমাদের ছিল। তো বেইজিংয়ের চেয়ে আমরা যখন দেখলাম যে এই হাঁসটা অনেক দ্রুত ওয়েটটা চলে আসে, খামারিরা লাভবান হতে পারবে, তারপরে কিন্তু আমি এবং আব্বু দুজনে আসলে একটা পরামর্শ করে আমরা কিন্তু এই পিকিন স্টারের প্যারেন্টসটা করি। কারণ যেহেতু কোম্পানি থেকে ওইভাবে অ্যাভেলেবেল বাচ্চাগুলো পাওয়া যায় না, আর এইভাবে দেখা যাচ্ছে যে অরিজিনাল বাচ্চা কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে কোম্পানি ছাড়া ওইভাবে পাওয়াই যায় না, আর কারো ওরকম প্যারেন্টস নেই। কাজেই আমরা সবসময় চেষ্টা করি যে 100% গ্যারান্টি সহকারে বাচ্চা ডেলিভারি দেওয়ার জন্য বা বাচ্চা বিক্রির জন্য। তো সে কারণেই মূলত আমাদের এই ফার্মটা করা। তো মানিক ভাই কিন্তু আমার পাশাপাশি আব্বুর সাথেও আবার কথা বলছে এবং সে একটা হাঁস আসলে ধরে দেখছে যে আসলে ওয়েটটা কেমন আছে, এবং সে ধরে এতটাই খুশি হয়েছে, সে বলছে আসলে আমি যেটা হাঁসটা ধরেছি আমার তো মনে হচ্ছে যে 5 থেকে 6 কেজির উপরে হবে। তো এত ওয়েট একটা হাঁসের কিভাবে হয়? আসলে সে ভিডিও করার পরে আমাকে বলছিল যে ভাই এত ওয়েট আসলে চিন্তা করা যায় না, আমি অনেক ভিডিও করেছি, এর আগে বেইজিংয়েরও ভিডিও করেছি, কিন্তু এত সুন্দর ওয়েট আসলে খুব কম হাঁসেরই আসে। তো তারপরে আবার আমাদের সেই কথোপকথন শুরু হলো। মানিক ভাই আমার সে বসে কথা বলছে, আবার অনেক সময় দাঁড়িয়ে আমার সাথে হেঁটে কথা বলছে। প্রচণ্ড গরম, আসলে আজকে গরমটাও বেশি আর রৌদ্রের উত্তাপ অনেক বেশি। সো সে নিজেও কিন্তু ঘেমে গিয়েছে। আর একটা ভিডিও করতে যে কি পরিমাণ কষ্ট হয় আসলে তাকে না দেখলে বোঝাই মুশকিল। সো আর তার দুই ক্যামেরাম্যান তো একবার এদিকে একবার ওদিকে, দুইজন দুই দিকে ঘুরে ঘুরে আসলে ভিডিও করছে। আমরা যেদিকে যাচ্ছি তারাও সেদিকে যাচ্ছে, এবং মানিক ভাই আমার সাথে হেঁটে হেঁটে কিন্তু ভিডিওগুলো করছে এবং অনেক সুন্দরভাবে ভিডিওটা করেছে। এবং তার চ্যানেলে হয়তো আপনারা এই ভিডিওটি দেখতে পাবেন যে কত সুন্দরভাবে সে ভিডিওটি পাবলিশ করেছে। তো প্রিভিয়াস এভাবেই কিন্তু মূলত আমাদের ফার্মে র ই মানিক ভাই ভিডিও করে এবং আমাদের যে বাচ্চাগুলো আমরা ডেলিভারি দিই সেই বিষয়েও কিন্তু সে অনেক কথা বলেছে এবং আমাদের বাচ্চার ডেলিভারি সিস্টেমটা কিন্তু তাকে দেখানো হয়েছে এবং সে আসলে সব কিছু জেনে খুশি। এবং দ্বিতীয়বার আসার উদ্দেশ্য এটাই ছিল যে মানুষকে যাতে অরিজিনাল জাতটা দেওয়া যায়। এবং সে যেহেতু গরুর ভিডিও করে, সে বলছিল যে ভাই গরুর পাশাপাশি বা পোলট্রির ভিডিও আমি অনেক করেছি, পোলট্রির ফার্মের সাথে যারা যুক্ত আছে তারা যদি এইটা নিয়ে খামার শুরু করে ইনশাআল্লাহ হয়তো লাভবান হওয়া যাবে, যার কারণে তার দ্বিতীয়বার আসা। আর আপনারা জানেন যে কোনো প্রতারণার আশ্রয় তিনি নেয় না, বা কেউ যদি এরকম প্রতারক থাকে তার ভিডিওগুলো কিন্তু তিনি করেন না। তিনি সবসময় আসলে সত্যের পথে যেমন অবিচল, যেমন মানুষকে হেল্প করে তেমনইভাবে তাদেরই ভিডিও করেন যাদের সৎ এবং ওই রকমভাবে সৎভাবে ব্যবসা করার মন মানসিকতা আছে। তো প্রিভিয়াস অনেক কথা বললাম মানিক ভাই সম্পর্কে, জানি না ভিডিওটি কেমন হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।